হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন পরে ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম, সকালের নাস্তার ভিডিও। তো এখন 6টার দিকে ঘুম থেকে উঠলাম, উঠে একটু ফ্রেশ হয়ে নাস্তার জন্য রেডি করতে আসলাম পাকের ঘরে। তো প্রথমেই মিষ্টি কুমড়াটা কেটে নিলাম, আমার যতটুক লাগবে। তো আমরা কিন্তু নাস্তা করি রুটি আর ভাজি, বেশিরভাগই রুটি আর ভাজি নাস্তা করি। কিন্তু আমার হাজব্যান্ড এরকম গাদা মার্কা একটা নাস্তা খাবে তা আমি কখনো ভাবিনি। শুধু আলু ভাজি করলে আলু ভাজি দিয়েই নাস্তা খাবো, বা মিষ্টি কুমড়া ভাজি করলে মিষ্টি কুমড়া দিয়েই নাস্তা খাবো। উনি বায়না করে যেন আলু আর মিষ্টি কুমড়া একসাথে ভাজি করব। তো এই দুইটা আমার খেতে একদম গাদার মতোই লাগে, কি বলবো। মানে এটা সবজি হলে চলে, কিন্তু ভাজি করব দুইটা একসাথে, এটা একদমই ভালো লাগে না। তো আর কি করব, প্রতিদিনই বলে যে দুইটা একসাথে ভাজি করতে, তো আমি কথা শুনি না। আমি হয় মিষ্টি কুমড়া আলাদা ভাজি করি, তারপর গাজর আর আলু দিয়ে আলাদা করে ভাজি করি। তো ওনার কথায় আমি নিলাম আলু আর মিষ্টি কুমড়া। খুব বাজেই লাগে, এর আগেও ওনার কথায় আমি দু একবার খেয়েছি। তো মাঝখান দিয়ে স্কিপ করেছিলাম, এখন আবার শুরু করলো, তাই আবার আজকে নাস্তা এই ভাজিটা করলাম। তো এরকম গাদামার্কা খাবার কে কে খান কমেন্টস করবেন, আর কে কে খান না তারাও বলবেন। তো খাবার পাতে নিয়ে অনেকে অনেক কথা বলে, কিন্তু একটা খাবার তৈরি করতে কত কষ্ট সেটা যারা তৈরি করে তারাই জানে। যেমন আমি এটা সুন্দর করে কেটে নিচ্ছি, তারপর সুন্দর করে ভাজি করব, তারপর রুটির একটা কাই করব, তারপর একটা রুটি বানাবো, তারপর এটা ছেঁকে তারপর কারো সামনে দেব এটা খেতে। কত প্রসেস করে একটা খাবার তৈরি করতে হয়, কিন্তু কেউ একটা খাবার সামনে নিয়ে বলবে যে ভাজিটা পারফেক্ট হয় নাই, রুটিটা কেমন জানি গ্যাত গ্যাত করে, আর একটু শক্ত হলে ভালো হতো, কত কমেন্টস। আমি যে কত একটা প্যারার মধ্যে থাকি যা বলার বাহিরে। দুইটা বাচ্চা নিয়ে খুব কষ্ট করি, তারপর এর মধ্যে ফাঁকে ঝোঁকে ভিডিও করি, অনেক সময় ভিডিও করি না, মাঝে মাঝে ভিডিও করি, চেষ্টা করি করতে। কারণ প্রথমে শখে এসেছিলাম ইউটিউবে, তো এখন সবার সাকসেস দেখে খুবই ভালো লাগে, মনে হয় একদিন আমারও সাকসেস আসবে। তো সেই জন্য আমি একটু টুকটাক ফাঁকে ফাঁকে ভিডিও করি।
তো যাই হোক, এই তো সুন্দর করে একটা কাই করে নিয়েছি। তো আজকের কাইটাও একদম সফট হয়েছে, কিন্তু বেলতে তো আমার খুব আরাম লাগে, আমার কাছে খুব ভালো লাগে। কিন্তু ওনারা রুটি খেতে গেলে নাকি আরেকটু শক্ত রুটি দরকার, তো বেশি নরম হয়ে যায়, কারণ এটাকে কি বলে, জোয়ান মানুষ, তারা এত শক্ত খেতে পারে না, মানে এত নরম খেতে পারে না, তাদের আরেকটু শক্ত লাগবে। বুড়ো মানুষ তো নরম রুটি খায়, ওনারা তো জোয়ান, তাই ওদেরকে শক্ত করে রুটি বানাতে হবে। কিন্তু শক্ত রুটিটা বেলতে আমার অনেক সময় লেগে যায়, আবার আমার হাতে ব্যথাও লাগে, ঠোসা পড়ে যায়। এগুলা কি বুঝবে পর, কখনোই এগুলা বুঝবে না। যাই হোক, পর নিয়েই দুনিয়া করতে হয়। বাবা মা ভাইদের ছেড়ে আরেকটা সংসারে এসেছি, খুব খারাপ লাগে। পরের সংসার, পর নিয়েই বসবাস করি, আপন কাউকেই দেখি না। তাও বলি, এই পৃথিবীতে আল্লাহর পরে মাকে ছাড়া আর কাউকেই ভালোবাসি না। একমাত্র আমার জীবনে আমার মা ছাড়া আর কেউই নেই। হতে পারে হাজব্যান্ড আছে, মেয়ের আছে, কাউকে আপন মনে হয় না। আমার মা আমার জন্য যতটুকু করে কেউ করবে না। এখন দুইটা মেয়ে হয়েছে, ওরা আবার আমাকে ভালোবাসে, আমি ওদের ভালোবাসি, এই তো চলছে। কিন্তু সবচেয়ে বেশি মাকেই ভালোবাসি, এটা সারা জীবনে বলতে হবে। তো যাই হোক, এই কথা সবারই একই কথা, সবাই মাকেই ভালোবাসে, সবচেয়ে বেশি মাকেই ভালোবাসে। হাজব্যান্ড দুদিনের, আজ আছে কাল নাই, আমি আছি উনি নাই, এরকম হতে পারে। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, সুখী আছি, শান্তিতে আছি। এই তো আমি নরম রুটিটা বানিয়ে ফেললাম, এখন ছেঁকার পালা। তো এটাই, আর একটু শক্ত রুটি চাই, তো নরম খেতে চায় না ঘরের লোক। কি আর করব, কয়জনের মন রাখা যায় বাচ্চাদের জন্য, কিন্তু নরম রুটি পারফেক্ট। কিন্তু বড় মানুষ তো এটা বোঝে না, মনে করে যে আমার শক্ত হলেই চলে। তো কত কষ্ট করে নাস্তা তৈরি করি, তারপর তাদের মুখে যায়, এটা কি কেউ ভাবে? দুটা বাচ্চা নিয়ে এত কষ্ট করি। যাই হোক, মেয়ে হয়ে জন্ম হয়েছে, কষ্ট করতেই হবে। কপালে আছে শুধু রান্নাবান্না, কাজকর্ম, আর কিছুই না। আমি একা নয়, সবার জীবনে এরকম আছে কষ্ট, রান্না বান্না। বিসিএস ক্যাডার মহিলাও বলতে পারবে না যে উনি রান্না করে না। নিজে খেতে হলে, হাজব্যান্ডকে খাওয়াতে হলে, বাচ্চাকে খাওয়াতে হলেও রান্না করতে হবে।
তো রান্না করতে খুবই আনন্দ পাই, এক এক দিন এক এক রেসিপি তৈরি করি। প্রতিদিন মনে চায় যে ভালো একটি রেসিপি তৈরি করি, হাজব্যান্ডকে খুশি করি খাইয়ে। এরকমই সবার ইচ্ছে যে ভালো একটা রান্না করি, সবাই খেয়ে প্রশংসা করুক। সব মেয়েরা কিন্তু এক নয়, এমনও মেয়ে আছে যে রান্না করবে না, হাজব্যান্ডকে খাওয়াবে না, মানে নিজেও খাবে না। এরকম মেয়ে আমি অনেক দেখেছি আমার লাইফে, আমি এরকম দু একটা দেখেছি। তো আপনাদের লাইফে কি এরকম মেয়ে কখনো দেখেছেন? নিজেও রান্না করে খাবে না, হাজব্যান্ডকেও খাওয়াবে না, ঘরের কাউকে খাওয়াবে না। আপনারা যদি এরকম মেয়ে দেখে থাকেন তাহলে কমেন্টসে জানেন যে এরকম মেয়ে আছে কিনা, যারা খাবার তৈরি করে না, রান্না বান্না করে না, শুধু তাদের মন মর্জির মতোই থাকে। তো আমার লাইফে আমি এরকম মেয়ে দেখেছি। আমার মতো সবাই না। আমি যেমন রান্না করে মানুষকে খাওয়িয়ে খুশি করতে চাই, যে একটু প্রশংসা পেতে চাই, এরকম অন্য কেউ হতে পারে না। খুবই কম মানুষ আছে আমার মতো। তো কাউকে মিন করে কিছু বলা হয়নি। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।